উপস্থিত সুধী এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি কিছু কথা বলতে চাই। আমি দেখলাম যে আপনারা অধিকাংশই বয়সে তরুণ, এখানে সামনের সারির কয়েকজন ছাড়া পেছনের সারিতে যারা বসে আছেন তাদের বয়স কম। আমি আপনাদের জীবনের উদ্দেশ্যে আমার জীবনের কিছু অভিজ্ঞতা শেয়ার করব। তো আমাদের আজকে যে বাংলাদেশে আমরা দাঁড়িয়ে আছি, যেই বাংলাদেশে আমরা বসবাস করছি, সেই বাংলাদেশের একটা তরুণদের মাঝে একটা স্পিরিট আছে, একটা স্বপ্ন আছে নতুন বাংলাদেশ। এই নতুন বাংলাদেশ বলতে আমরা কি বুঝি? এই নতুন বাংলাদেশ বলতে আমরা বুঝি একটা সক্ষম রাষ্ট্র, একটা স্ট্রং নেশন। না, স্ট্রং নেশন হতে হলে কি লাগে? এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। যখন আমরা সবাই বলি যে একটা শক্তিশালী রাষ্ট্র, একটা স্ট্রং নেশন, কথাগুলো আমরা সবসময় প্রতিদিনই বলি এবং আমরা অনেকে আশাও করি, আকাঙ্ক্ষাও করি এবং স্বপ্নও দেখি, কিন্তু এটা আসলে কি জিনিস? তো খুব সহজভাবে বললে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে কি, একটা শক্তিশালী জাতি মানুষদের মধ্যে একটা বোধ থাকবে প্রথমত, যে আমরা কারা, আমরা কি, আমরা কেমন কাজ করি, এই ধরনের একটা বোধ দরকার। এখন এটার সাথে আইডেন্টিটি জড়িত, আর অনেক কিছু জড়িত, কিন্তু একটা বোধ লাগে। আর এরপরে আমরা যেটা দেখতে চাই যে ওই রাষ্ট্রের স্ট্রং জুডিশিয়ারি আছে, ওই রাষ্ট্রের সরকার ভালোভাবে চলে, রাস্তাঘাট ভালো, ঠাকুরঘাট যেরকম না, ঠাকুরগাঁর রাস্তা খুব খারাপ দেখলাম, তো ওখানে সবকিছু কাজ করে, ফাংশন করে। মোটে মোটের উপর আমরা এই জিনিসটাকেই একটা শক্তিশালী রাষ্ট্র বলে কল্পনা করি। মানুষের উপার্জন ক্ষমতা আছে, আর অনেক কিছু আপনি অ্যাড করতে পারেন। কিন্তু আপনি যদি খুব ভালো করে দেখেন যে এই জায়গাটায় একটা জাতি কিভাবে আসে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে আপনি যে জিনিসগুলো বলছেন সেগুলো কিন্তু একটা রেজাল্ট, একটা ফলাফল, যে শক্তিশালী রাষ্ট্র হওয়ার পরে এই জিনিসগুলো হয়, কিন্তু ওই জায়গায় মানুষ কিভাবে যায়, এটা একটা খুব গুরুত্বপূর্ণ এবং দার্শনিক প্রশ্ন। আমার কাছে মনে হয় যে কোনো রাষ্ট্র, আমরা যখন গড়ের উপর কথা বলি, গড়ের উপর কথা বললে আমরা আজকে বাংলাদেশেও আমি দেখেছি যে এই ঘটনাটা ঘটছে, যে আমরা সবাই এক্সটার্নাল ফ্যাক্টরগুলো নিয়ে খুব চিন্তিত। আমরা ইনস্টিটিউশন বিল্ড করতে চাই, আমরা স্ট্রং নেশনহুড দেখতে চাই, আমরা স্ট্রং জুডিশিয়ারি দেখতে চাই। এই এক্সটার্নাল ফ্যাক্টরগুলো ইম্পর্টেন্ট, কোনো সন্দেহ নাই, কিন্তু এটা উইক মানুষদের দিয়ে হবে না।
আপনি একটা শক্তিশালী রাষ্ট্র দুর্বল মানুষদের দিয়ে হয় না। নাও এই দুর্বল মানুষ কারা? এটা একটা খুব এটা একটা খুব বিশাল লম্বা প্রশ্ন, কিন্তু আমি খুব সহজভাবে যে কথাটা বুঝি সেটা হচ্ছে, একটা দুর্বল মানুষ হচ্ছে সে যে সত্য এবং মিথ্যার মধ্যে ভেদাভেদ করতে পারে না কিংবা করে না, এবং এই মানসিক অবস্থায় সে আছে। না, আপনার কাছে মনে হতে পারে যে তো আসলে তেমন কোনো ব্যাপার না, সবাই তাই বলে না। সত্য এবং মিথ্যার মধ্যে যদি আপনি ভেদাভেদ করতে না পারেন, এটা ধীরে ধীরে আপনার জীবনে এমন সব, এটা হচ্ছে রোগের শুরু আর কি। এটা যে আরো কত ধরনের এটার উপসর্গ হবে আপনার, এটার কোনো সীমা পরিসীমা নেই। তো কেন হয়? মানে দেখেন, আপনারা ছাত্র মানুষ, আপনারা এখন পড়াশোনা করবেন, শিখবেন, অনেক কিছু শেখার আছে। একটা রাষ্ট্র কোনোদিন পণ্ডিত দিয়ে, একটা দেশ, একটা জাতি কোনোদিন পণ্ডিতদের দিয়ে বদলায় না। এই কথাটা রাজনীতিবিদদের দিয়ে বদলায় না, সেই দেশের সাধারণ মানুষদের দিয়ে বদলায়। এই সাধারণ মানুষদের, এই আমি আপনি আমাদের দিয়ে এই দেশ বদলায়, এই দেশ প্রধানমন্ত্রী দিতে বদলায় না। আমার আপনার মধ্যে কোন সেই সব বিষয় দরকার, যে বিষয়গুলো আসলে এই দেশ বদলাবে আসলে? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস যে নিশ্চয়ই আমাদের মধ্যে কিছু নাই যে কারণে আমরা ওই মঞ্জিলে মকসুদে পৌঁছতে পারি না, এবং আমরা এখন আশা করছি যে সামনে যাবো। কেন আমাদের মাঝে সবাই এরকম? আমি সারা জীবন এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছি যে আমার কাছে মনে হচ্ছে যে আমাদের দেশের মানুষের সবচাইতে বড় সমস্যা এখানে মিথ্যা খুব প্রচলিত। সমাজের সব পর্যায়ে আমরা মিথ্যা বলি, আমরা মিথ্যা লিখি, আমরা মিথ্যা ভাবি, শুধু মিথ্যা করতে পারি না। কারণ আপনি যা করেন সেটা কখনোই মিথ্যা বলে না। এই কথাটা খেয়াল রাখবেন, যা করেন সেটা সত্যি আপনাকে বলে যে আপনি আসলে কে। তো মিথ্যা বললে সমস্যাটা কি? মিথ্যা ভাবলে সমস্যাটা কি? এটা কিন্তু একটা, মানে মিথ্যা বললে তো লাভ হয়। ধরেন আমি আহ বললাম, মানে আমি যদি আপনাকে ধোকা দেওয়ার জন্য মিথ্যা বলি, তাহলে তো আমার আসলে কিছু প্রাপ্তি হয়, এর তো কোনো সন্দেহ নেই। আমি আমার নিজের জীবন বাঁচাতে পারি, অনেক অনেকগুলো সুবিধা হয়। সমস্যা কি জানেন, যে আমরা যখন মিথ্যা বলি তখন অত্যন্ত ভয়ঙ্কর একটা কাজ করি। সেটা হচ্ছে কি, আমি আপনার সাথে একটা মিথ্যা কথা বললাম, আপনার আমার প্রতি ট্রাস্ট হবে, আপনি এটা মুখে বলবেন না, কিন্তু আপনি নিশ্চিতভাবে সেই ট্রাস্টটা লুজ করবেন। এখন সবাই যদি সবাইকে ট্রাস্ট না করে, এটা একটা বিপর্যয়কর অবস্থা যেটা বাংলাদেশে বিরাজ করছে। বাংলাদেশে কেউ কাউকে বিশ্বাস করে না। এবং এটা এমন পর্যায়ে গিয়েছে শেখ হাসিনার আমলে, এটা আগেও ছিল, কিন্তু গত পনেরো বছরে এই পর্যায়ে গেছে যে আমার কাছে মনে হয় যে মানে আপনারা যারা মুসলমান তারা একটা কনসেপ্টের সাথে জড়িত, মানে পরিচিত, ফি সাবিলিল্লাহ, অর্থাৎ আপনি ভালো কিছু কাজ করবেন মোটের উপর আল্লাহর উদ্দেশ্যে।